হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম একটা বইয়ের দোকানে। সেই বইয়ের দোকানে আমি গিয়ে ড্রয়িং খাতা কিনলাম। তো মানে ফার্স্টে গিয়েই তো আর খাতা কিনবো না, ফার্স্টে গিয়ে দেখি দোকানদারই নেই, পুরো খালি। তারপরে আমার বাবা বললো, বাবা কল করলো, কল করে ডাকলো, আসো, এখানে আসো, দোকান পুরো খালি পড়ে আছে। তো পুরো খালি পড়ে আছে। তো ফের চলে আসলাম, এসে আমি খাতা কিনলাম, খাতা কিনলাম। আমাদের অনেকক্ষণই ধরে দাঁড়াতে হয়েছিল। তারপরে আমি কী কী কিনেছি জানো? পোকেমন কার্ড কিনেছি, মানে গরমের ছুটি তো স্কুলও খুলেনি, সেই 3 তারিখে খুলবে। তো আমি কি করেছি, আমি পোকেমন কার্ড কিনেছি, বসে বসে আর কী করবো, পোকেমন কার্ড। এবারে লক্ষ্মী এসে গেছিলো, তারপরে এসে গেছিলো। তারপরে পোকেমন কার্ড কিনেছিলাম, খাতা কিনেছিলাম, খাতা বলতে ড্রয়িং খাতা কিনেছিলাম, তিনটে পেন কিনেছিলাম, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার। ওখানে তো আমার খুবই পছন্দ হয়েছে, ঠিক আছে। আর আমার না খুব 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 তিনটে পেন খুব পছন্দ হয়েছে। আর পোকেমন কার্ডটাও কিন্তু আমি কিনেছি। আর পোকেমন কার্ডটা খুব ভালো, খেলতেও আমার খুব ভালো লেগেছে। তো দোকানদার আমাকে খাতা দিল, ছোটো খাতাটা আমার ভালো লাগছিল না, তো একটা বড় খাতা কিনে নিই আমি। তো বড় খাতাটা পোকেমন কার্ড আরও নটা নিয়ে, মানে আগে আমি নিয়েছিলাম সাতটা, মানে ছটা, সাতটা, ছটা নিয়েছিলাম। তারপর পোকেমন কার্ড ফের, তারপর বলি কম আছে, ফের তিনটে নিই, মানে নটা হয়ে যায়। তো নটা নিয়ে আমি এবারে এবার কী করবো, এবার ওটা কিনলাম, এবার কিনে বই কিনলাম। এবারে এবার বাবা টাকা দিল, তো তিনটে পেন কিনলাম। তারপরে আমরা বাড়ি চলে আসলাম, কিন্তু বাড়ি চলে আসলাম। আর জানো, আমি বলছিলাম ওটা দাও, এটা দাও, কিন্তু আমি তখন ছিল না দোকানদারটি। তখন আমি মাকে বলছিলাম, মা ওই দেখো লিপস্টিক, রবার, মা দেখো কাটার, কল কাটার, কীরকম সুন্দর সুন্দর, কি সুন্দর দেখো। ওই যে পেন দেখালাম, একটা পেন, তো আর দুটো দিয়ে দেবে, হলুদ, নীল, একেবারে দিয়ে দিল। এই দেখো আকাশি, আকাশি কালার, পুরো প্যাকিং, মানে প্যাকেজিং করে দিয়ে দিল। আর এটাকে কিনে নিয়ে আমরা চলে আসি বাড়িতে। বাড়িতে এসে।